অপেক্ষার অবসান, জিৎ ভক্তদের জন্য এলো দারুণ সুখবর। প্রকাশ্যে এলো জিৎ এবং রুক্মিণী অভিনীত ছবি বুমেরাঙের টিজার। জিৎ অভিনীত boomerang ছবিটি নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনা ও উন্মাদনা শেষ নেই। কিছুদিন আগেই এই ছবির প্রথম পোস্টার প্রকাশ্যে আসে, এখন মুক্তি পেল এই ছবির টিজার। আর টিজার দেখেই দর্শক মহলে কানাঘুষো শোনা যাচ্ছে এই ছবিটি নাকি শাহিদ কাপুর এবং কৃতি স্যানন অভিনীত ছবি তেরি বাতোঁ মে ऐসা উলঝা জিয়ার মিল আছে। জিতের boomerang ছবির টিজারে দেখা যাচ্ছে সমর সেন ওরফে জিৎ হলেন একজন জিনিয়াস ব্যক্তি। সে নিত্য নতুন জিনিস আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছে। দুর্দান্ত প্রযুক্তিতে ঠাসা অত্যাধুনিক বাইক থেকে শুরু করে ভবিষ্যতের ভার্চুয়াল মোবাইল সব বানিয়ে ফেলেছে সে। এবার তার লক্ষ্য হলো প্রেমিকা নিশা ওরফে rukmini maitra-র মতো দেখতে একটি রোবট বানানোর, যে মারপিট লাফঝাপ করা থেকে শুরু করে সিলিংয়ে চলাফেরা করা এবং কবিতা বলা সবই করতে পারবে। আর এটার মাধ্যমেই ইতিহাস তৈরি করতে চায় সমর ওরফে ছবির হিরো জিৎ। কিন্তু সে কি আদেও পারবে? এটা নিয়েই ছবি। এখানে জিৎ এবং রুক্মিণী ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে সৌরভ দাস, খরাজ মুখার্জি, রজতাভ দত্ত, দেবচন্দ্রিমা সিংহরায়, আয়েশা ভট্টাচার্য ও অম্বরীশ ভট্টাচার্যের মতো জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীকে। এই ছবিটি পরিচালনা করছেন সৌভিক কুণ্ডু, প্রযোজনার দায়িত্বে আছেন জিৎ ফিল্ম ওয়ার্ক। আগামী সাতই জুন মুক্তি পাবে boomerang ছবিটি। তবে ছবিটি টিজার দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে সায়েন্স ফিকশনের সঙ্গে জুড়ে দিয়েছে কমেডির পাঁচ। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।